আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য মাহিন্দ্রর বি টু সেভেন ফাইভ দুশো পঁচাত্তর ডিআই এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সীমিত বাজেটে আপনারা যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য পরিবহনের জন্য সেরা গাড়ি বলা যায়। আর গাড়িটার যে বিস্তারিত বিষয় হৃদয় ভাই সরাসরি মহাজন, সরাসরি মালিকানা গাড়ি, ওনার তরফ থেকে বলা আছে গাড়িটা হচ্ছে মূলত বাইশে ডেলিভারি। হ্যাঁ, আঠারোর মডেল, নেম প্লেট আঠারোর, তবে বাইশে ডেলিভারি। এখন কথা হচ্ছে যে গাড়িটা কততে ডেলিভারি সেটা হচ্ছে আসল কথা। আপনারা কাগজপত্র দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। যদি বাইশে ডেলিভারি থাকে তাহলে গাড়ির বয়স কিন্তু খুব একটা বেশি হয়নি, এটা আপনারা বুঝতে পারছেন। আর আউটসাইড কন্ডিশন তো টু the point, একদমই টোটালি ফ্রেশ, দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আউটসাইড কন্ডিশন নিয়ে কোনো আপত্তি থাকার কথা নয়। আর বলা আছে যে যেভাবে খুশি চালিয়ে দেখে শুনে নেবেন, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, আসবেন আপনারা যেভাবে খুশি যাচাই বাছাই করবেন, কোনো কমতি রাখবেন না। আর যেভাবে খুশি চালিয়ে শুনে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা গাড়ি চালিয়ে নিতে পারেন, না চালিয়ে না নিতে পারেন। এটা আপনারা আমার থেকে গাড়ি নিলেও কিন্তু এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যে গাড়ি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দেখতেই হবে। এখন লোকেশন হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা, চুনারুঘাট উপজেলা আর কি। তো হবিগঞ্জে চুনারুঘাট যেহেতু সিলেটের আশেপাশে, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে, তো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট অঞ্চলের আশেপাশে এই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি। কিশোরগঞ্জ, একদম ময়মনসিংহ ডিভিশন থেকে শুরু করে একেবারে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ডিভিশন, সিলেট ডিভিশন। তো আপনারা চাইলে আসতে পারেন ইজিলি, চাইলে চুনারুঘাটে এসে গাড়িটা দেখবেন। আর দরদামের যে বিষয়টা, পাঁচ লাখ দশ চাওয়া দাম, পাঁচ লাখ দশ চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। পাঁচ লাখ দশ, পাঁচ দশ চাওয়া দাম, এরপরেও অবশ্যই কথাবার্তা বলার, দরদাম বলার সুযোগ থাকবে। তো আমার কথা এই পর্যন্তই, মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।